গরুর দাম পড়ে গেছে গা কত চানেডু সাই আড়াই এত কাইল গরু আড়াই চলে হইব এক না বললো গরুর খাওয়ান টাওয়ান নাই হুগে গেছে দিয়ে দেন দিয়ে দেন না ভাই নিজের পালা গরু সারাটা বছর অনেক কষ্ট করে দাম কিন্তু এক নব্বই আছিল দাম হয়ে গেছে দিলেন না সামনে দেই কত নিলে চার লাখ পরবো এই গরু চার লাখের তো গরু না ভাই বেশি চাইছেন এই সামনে একটু দেই দেশের আবহাওয়া ভালো না বৃষ্টি বাদলের দিন এই হঠাৎ জরা হে এই হঠাৎ তুহানা হে এই হঠাৎ রই তুই গরু ছেড়ে দাও ছেড়ে দাও গরু ঢুকার আমারই ভাই কত চাও এই কাহিল দেন দুই দশ এই গরু তো দুই দশের গরু না পানি খাওয়ায় পেট ফুলাই চাও দুই দশ চাও পেটের শাড়ি সব দেখা যায় হোকা ঢুকেছে ময়রে আরে ভাই নিজে আতালে পালা গরু এটা হো মিয়া তোমার গরু তুমি নিজে পালছো ঢক ঢুক ভালো আমার পছন্দ হয়েছে বুঝছো তোমার একটা দাম করে দেই তুমি কি আর মানুষ তোমার দেড়শো দিব আর কোনো দামাদামি করবা না আমি গরু উঠে নিবো কোরবানির লিগা আচ্ছা দেন টাকা দেন হ টাকা দিতেছি হন গরু দাচ্ছে মাছে কি না আর কি কি দেয়া লাগে আমি অত কিছু বুঝি না আমাকে ময় গরু আছে আমি গরু উঠে লই যেতে তুমি কিন্তু অন্য কোনো জায়গায় বেসো না আমি কিন্তু নিছি আচ্ছা নিয়ে হেন

একটু রাউন দেয়নি ব্যাপার চাচা কই গেল যে গরুটা নিয়ে গেলো আর দি নিয়ে গেলো না ও সামনে সবুজ গাছ তো গরু গাছ খাওয়াই মনে একবার টেন সমস্যা নাই লোক ভালো আর পড়বো চিন্তা করো না চাচা পান সব শেষ আরে এই একটাই আছে আর আপনার বাতি দা গেছে কই গরুটা নিয়া আর একটা ফোন দেন বাতি চা ও গরু লাগে গেছে বাতি যায় বাতি যায় গরু লাগে গেছে ঠিক আছে নাম্বার তো আমার কাছে নাই কি কোন আপনার আপন বাতি যার নাম্বার আপনার কাছে নাই আপন আপন দাদা ও তো আমার আপন বাতি না ওর লগে ওই রাস্তার মোয়া বালাই ঠুয়া লাগছে ও মেরে হক বন্ধ বাইন

দেখকে খালি গরুটার নামাই দিবেন না আমার কাম আছে না আমি 2000 টাকা কামাই তোমার লাগে যায় কি পানদবাত খাবোনি আরে না না কাকা আমি আপনারে টাকা দিমু তো আপনার যা টাকা লাগে আমি দিমু আপনার আমি 2000 টাকা দেব মানে কাকা চলেন ঠিক আছে সলো তুই আগায় যা অনরা আমি জারে দিছি আর আমার কাছে মাপছে কইছে আপনি আমার বাইরে লা হাই আপনি আমার সাসা কইছে আপনি 2000 দিমু টাকা আপনি আয়েন আপনি আমার একটা গরু দেখা দিবেন আমার দু হাজার আমি গরুর দিছি বা স্যায় হ্যাঁ হ্যাঁ কি করুন ক্যাকা আমি পুরো মাঠে ঘুরে গেলাম ক্যাকা হা হা কি করলেন হাটের মধ্যে সুবিধা দেওয়া লোক অথবা দালাল চক্র থেকে সবসময় দূরে থাকবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ আর সবাইকে জানাই ঈদ মোবার